এই, কি ব্যাপার? ওরে তোমরা এভাবে নিয়ে আসছো কে?
হুজুর, হুজুর, ওর গাটা আগুনে পুড়ে যাচ্ছে।
গাও আগুনে পুড়ে যাচ্ছে? জি। সত্যি? ওরে আল্লাহ, সত্যি তো? বেতাল, প্রচন্ড জ্বর উঠছে। বসো, ওরে বসো, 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 বসো। ওরে বসো। বসো, তোমরা সবাই বসো। এই, একজন একটা সিট করো তো। এই ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করে দাও। তোমরা ভাত খাইছো? ভাত খাইছো? ভাত খাও না কে? এটা কোনো কাজ হইলো? ভাত খাও না কে? কথা কয় না। শ্বাসটা করে বলে ভাত তো খেতে হবে। এই, বোর্ডিং থেকে তাড়াতাড়ি দ্রুত ভাত নিয়ে এসো, যাও। আবিদ, উঠো, উঠো তো, এনে বও, বও। অল্প দুগুলো ভাত খেতে হবে। হাত ধুয়ে দুগা তাড়াতাড়ি খাও। দুগা খেয়ে নাও। ওখান থেকে ডাইল নিয়ে আসো। চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে ভাজি করা হয়েছে। ঠিক আছে, তাহলে শুয়ে থাকো। হ্যাঁ, সমস্যা হলে আমারে জানাইও। হ্যাঁ, ভালো করে শো। সাই খাতাটা কই? ফ্যান ছাড়বা না, কেউই ফ্যান ছাড়বা না।